আচ্ছা, আজকে একটি অত্যন্ত কঠিন গ্রামার ডিগ্রি চেঞ্জের উপরে সম্পূর্ণ class. আমরা সকলে জানি যে অ্যাডজেক্টিভের ডিগ্রি তিন প্রকার, পজিটিভ, কম্পারেটিভ এবং সুপারলেটিভ। এবং এই ডিগ্রি চেঞ্জ জানতে হলে তোমাকে ওই পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ এই ফর্মগুলি জানতে হবে, ঠিক আছে? চলো আমরা ডিগ্রি চেঞ্জটা আজকে করি। পরীক্ষা চলছে ছাত্রছাত্রীদের, তোমাদের কাজে লাগতে পারে। তো প্রথমে সুপারলেটিভে রয়েছে Abhijit is the best player in this team. এটা this, T H I S, T H I S team. তো এই বাক্যটা সুপারলেটিভে রয়েছে। সুপারলেটিভ চেনার উপায় হচ্ছে বাক্যের মধ্যে অ্যাডজেক্টিভের আগে দা থাকে। তো আমরা এই যে সুপারলেটিভে বাক্যটা রয়েছে এটাকে কম্পারেটিভ করার সময় কি কিভাবে করব। উদাহরণটা খুব ভালো করে দেখো, এই জাতীয় উদাহরণ পরেও পাবা, কিন্তু সেই জায়গায় ওয়ান অফ the থাকবে, এখানে কিন্তু ওয়ান অফ the নেই। Abhijit is the best player in this team, এই যে বাক্যটা এর কম্পারেটিভ করার সময় কি করতে হবে? এই প্রথম যে নামটা রয়েছে অভিজিৎ, এটা লিখতে হবে আগে, যে অভিজিৎ ইজ, দাটাকে তুলে দিতে হবে। আমরা করছি কম্পারেটিভ সুপারলেটিভ থেকে, তো বেস্টের কম্পারেটিভ আমরা সকলে জানি বেটার হয়, তাহলে অভিজিৎ is better, তারপর কিন্তু দ্যান লিখতে হবে। Abhijit is better than any other player, any other player, তারপরে ইন this team, তাই লিখতে হবে। তো সুপারলেটিভ থেকে কম্পারেটিভ করার সময় আগে যে নামটা রয়েছে সেটা লিখে দিতে হবে, অন্তত এই বাক্যের ক্ষেত্রে। আমরা পরে আর একটা অন্য টাইপের বাক্য দেখব, Abhijit is the best player in this team. তো ঠিক এই টাইপের যদি বাক্য থাকে এইভাবেই করতে হবে। তো অভিজিৎ is, Abhijit is লিখেছি, দা উঠে দিতে হবে। বেস্টের যে কম্পারেটিভ ফর্ম বেটার হয় আমরা সকলেই জানি, সেটা লিখতে হবে। তারপর দেন লিখতে হবে। কম্পারেটিভ ফর্ম লেখার পরে than, than any other player in this team. আচ্ছা, এবার পজিটিভ করার সময় কি লিখবো? এই ধরনের বাক্যে যদি পজিটিভ করতে বলে তাহলে নো আদার দিয়ে শুরু করতে হবে। কি লিখতে হবে? নো আদার, তারপরে এই যে অ্যাডজেক্টিভ ফর্মটা রয়েছে মানে সুপারলেটিভ ফর্ম রয়েছে তারপরেরটুকু লিখে দিতে হবে পজিটিভ করার সময় এই টাইপের বাক্যের ক্ষেত্রে। তাহলে no other player, no other player in this team, তারপরে এই যে বেস্টের পজিটিভ ফর্ম গুড হয় এটা লিখতে হবে, এবং এর আগেও পরে অ্যাজ লিখতে হবে, ঠিক আছে? তারপরে অভিজিৎ। তাহলে কি হলো উত্তরটা? নো আদার প্লেয়ার আমি in this team is as good as Abhijit, ঠিক আছে? এই টাইপের বাক্যের ক্ষেত্রে যেভাবে বললাম কম্পারেটিভ এইভাবেই করতে হবে। একটু পরে তোমরা আর এক ধরনের দেখবা সুপারলেটিভ, কম্পারেটিভ, পজিটিভ, সেটা অত্যন্ত তোমাদের কাজে লাগবে। তাহলে নো আদার প্লেয়ার, নো আদারের পরে কি লিখবা? নো আদারের পরে এই যে সুপারলেটিভ ফর্ম রয়েছে এর পরের থেকে no other player in this team, Is as good as Abhijit, মানে এই যে আমরা পজিটিভ ফর্মটা লিখলাম এর আগে পরে কিন্তু আমাদের অ্যাজ লিখতে হবে, ঠিক আছে, তারপরে এই নামটা। তাহলে উত্তরটা হলো no other player in this team is as good as Abhijit. আচ্ছা, এর পরেরটা তোমরা দেখলে বুঝতে পারবে এইটার তার পরেরটা কি পার্থক্য। এর পরেরটা রয়েছে দেখো ওয়ান অফ the, আগে কিন্তু ওয়ান অফ the ছিল না, ওয়ান অফ the থাকলে কি করবা, he is one of the best boys in the class, তাহলে he is better than many other boys in the class. আচ্ছা, এটা আমরা কিভাবে করব, প্রথমেই কম্পারেটিভ লিখতে বললে আমরা আবার he is লিখে দেব, ঠিক আছে, এই টাইপের বাক্যর ক্ষেত্রে he is, এই যে বেস্ট এর যে কম্পারেটিভ ফর্ম বেটার সেটা লিখে দেবো, দা কিন্তু উঠে ওয়ান অফ the কিন্তু উঠে যাবে। আবার বলছি ওয়ান অফ the থাকলে এইভাবে করতে হবে, কিন্তু ওয়ান অফ the উঠে যাবে। তাহলে he is, he is লিখলাম, কম্পারেটিভ ফর্ম বেস্টের বেটার লিখেছি, তাহলে he is better than many other boys, বা এখানে মোস্ট আদার থাকতে পারে কোনো কোনো বইয়ে, many other boys in the class, আগে কিন্তু মেনি আদার ছিল না, দ্যান এনি আদার ছিল, তাই না? এই যে পার্থক্যটা তোমাকে একটু খেয়াল রাখতে হবে। যখনই ওয়ান অফ the থাকবে দ্যানের পরে মেনি আদার বা মোস্ট আদার লিখতে হবে, ঠিক আছে। আর ওয়ান অফ the না থাকলে একটু আগে আমরা দেখেছি দ্যান এনি আদার লিখতে হবে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে he is one of the best boys in the class, এটা হবে he is better, comparative লেখার সময় he is he is লিখে দিতে হবে, তারপরে ওয়ান অফ the তুলে দিতে হবে, দ্যান মেনি আদার বা মোস্ট আদার বয়েজ লিখতে হবে, most other boys in the class, ঠিক আছে। আবার বলছি এই টাইপ যখন ওয়ান অফ the থাকবে তখন he is, comparative করার সময় প্রথমে he is, তারপরে ওয়ান অফ the তুলে দিতে হবে, তারপরে বেস্টের যে কম্পারেটিভ সেটা লিখতে হবে বেটার, তারপর দ্যান মেনি আদার বয়েজ বা মোস্ট আদার বয়েজ, তারপরে ইন the class, ঠিক আছে, হয়ে গেল। এইবার যদি আবার বলছি যদি ওয়ান অফ the থাকে পজিটিভ করার সময় কিন্তু ভেরি ফিউ দিয়ে শুরু করতে হবে, ঠিক আছে। ভেরি ফিউ এর পরে কি লিখতে হবে, ভেরি ফিউ এর পরে এই যে সুপারলেটিভের পরের অংশটুকু লিখে দিতে হবে, very few boys in the class, দেখেছো লিখে দিতে দিলাম ভেরি ফিউ। তাহলে ভেরি ফিউ কখন হবে, আর একটু আগে আমরা নো আদার দিয়ে করেছি, ভেরি ফিউ হবে ওয়ান অফ the থাকলে, ঠিক আছে, বা কম্পারেটিভ যদি এরকম থাকে তাহলে পজিটিভ এইভাবে করতে হবে, এটা মনে রাখতে হবে। বা পজিটিভ যদি ভেরি ফিউ দিয়ে শুরু হয় কম্পারেটিভ এইভাবে করতে হবে, সুপারলেটিভ এইভাবে করতে হবে। সুতরাং তিনটে উদাহরণ তোমাকে খুব ভালো করে মনে রাখতে হবে, ঠিক আছে। তো এইভাবে মনে রাখো পরপর, তাহলে মনে থাকবে। তাহলে very few boys, very few boys in the class, তাহলে ভেরি ফিউ লেখার পরে কি বলেছি, ভেরি ফিউ লেখার পরে বলেছিলাম এই যে সুপারলেটিভ ফর্ম তারপরের থেকে লিখে দিতে হবে এই পর্যন্ত। তাহলে very few boys in the class are, এখানে বয়েজ আছে বলে আর, আগেই বলেছি যে পজিটিভের আগে পরে কি হবে, অ্যাজ হবে। তাহলে এই যে বেস্টের পজিটিভ কি, গুড, এর আগে পরে অ্যাজ, অ্যাজ এই যে হি, হি থাকলে এখানে হিম লিখতে হবে। তাহলে very few boys in the class are as good as him. তাহলে ওয়ান অফ the যুক্ত বাক্যে পজিটিভ করার সময় ভেরি ফিউ দিয়ে শুরু করতে হবে এবং এই যে বেস্ট এর পজিটিভ ফর্ম আমরা লিখেছি তার আগে পরে অ্যাজ লিখতে হবে। তাহলে আমরা শিখলাম যে ওয়ান অফ the যুক্ত বাক্যে কিভাবে পজিটিভ কম্পারেটিভ করতে হয়, আর একটু আগে যদি ওয়ান অফ the না থাকে তাহলে কি করতে হবে। আচ্ছা, এই এরপরে দেখো রয়েছে he is as dull as a donkey, সেটা গাধার মতো বোকা। এই টাইপের বাক্য যদি কম্পারেটিভ করতে বলে তাহলে লাস্টেরটা আগে লিখতে হবে এ ডাঙ্কি। এটা কিন্তু কম্পারেটিভ করতে বলেছে এবং মানেটা কিন্তু একই থাকবে। হ্যাঁ, এই যে এখানে বলে বলেই দিয়েছে যে সে গাধার মতোই বোকা, তাহলে মানেটা আমাদের চেঞ্জ হবে না। তাহলে আমরা কি লিখবো, এ ডাঙ্কি, তারপরে ইজ লিখে দেবো, তারপরে নট লিখবো, is not. আমাদের আমাকে যেহেতু কম্পারেটিভ ফর্ম করতে বলেছে, তাহলে এই যে ডাল, এই ডালের কম্পারেটিভ ফর্ম লিখে দেবো নটের পরে ডালার, তারপরে দেন হি থাকলে হিম। ঠিক আছে, একটু পরে আরও উদাহরণ দিয়ে আমি বোঝাচ্ছি, ওইদিকে আমার অনেক উদাহরণ লেখা আছে, বুঝতে পারবা। তাহলে he is as dull as a donkey, এই টাইপের বাক্য যদি পজিটিভে থাকা যদি কম্পারেটিভ করতে বলে তাহলে শেষেরটা আগে লিখতে হবে, এ ডাঙ্কি is not, তারপরে ডালের comparative form duller than him. এই দ্যানটা কেন লিখছি বলতো, এই কম্পারেটিভ বাক্যে দ্যান থাকে, ঠিক আছে, কম্পারেটিভ বাক্যে দ্যান থাকে, এটা মনে রাখতে হবে সবসময়, মানে এটা চেনার একটা উপায়। তেমনি সুপারলেটিভ বাক্যে দা থাকে, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। আর পজিটিভ বাক্যে অ্যাজ থাকে পজিটিভের আগে পরে। এরপরে চলো আমরা উদাহরণগুলি প্র্যাকটিস করি। আমি আগে থেকে লিখে রেখেছি। The tiger is the fiercest of all animals. দেখো এখানে কিন্তু ওয়ান অফ the নেই, তাহলে এখানে কি করতে বলেছে, পজিটিভ ডিগ্রি করতে বলেছে। তাহলে যেহেতু ওয়ান অফ the নেই, ওয়ান অফ the থাকলে পজিটিভ ডিগ্রি করার সময় ভেরি ফিউ দিয়ে করতে হতো, তাই না? কিন্তু এখানে তো ওয়ান অফ the নেই, তাহলে নো আদার দিয়ে করতে হবে। No other animal is as fierce as the tiger. দেখো এই যে ফিয়ারেস্ট রয়েছে, আমাকে যেহেতু পজিটিভ করতে বলেছে তাই ইএসটিটা ইএসটি বাদ দিয়ে পজিটিভ করতে হবে এটার। তবে একটু আগে বলেছি যে পজিটিভের আগে পরে অ্যাজ হয়, তাহলে তাহলে no other animal no other animal is as fierce as the tiger, তাই হবে এটা, ঠিক আছে। এটা কিন্তু ভেরি ফিউ হবে না, কারণ ওয়ান অফ the নেই।
এরপর রয়েছে very few dramatist in the world is as great as Shakespeare. দেখো এই যে বাক্যটা রয়েছে পজিটিভে, তোমাকে করতে বলেছে কি মেক it superlative degree. তাহলে আমরা কীভাবে করব? ভেরি ফিউ যুক্ত বাক্যে মানে পজিটিভ থেকে সুপারলেটিভ করার সময় ওয়ান অফ the হবে কিন্তু, এটা মনে রাখতে হবে। তাহলে শেক্সপিয়ার এই যে নামটা এটা আগে লিখতে হবে, মানে শেষের নামটা আগে লিখতে হবে। Shakespeare is one of the, এই যে গ্রেট রয়েছে পজিটিভে, এই এটা কি হবে? দায়ের পরে গ্রেটেস্ট মানে সুপারলেটিভ ফর্মটা লিখতে হবে। তাহলে Shakespeare is one of the greatest dramatist in the world হয়ে গেল। Ramen is as wise as Birbal, একটু আগে করে আসলাম আমরা, শিখে আসলাম। তাহলে কি লিখতে হবে বলেছি যে যদি পজিটিভ এইভাবে এরকম থাকে তাহলে কম্পারেটিভ করার সময় শেষেরটা আগে লিখে নট লিখতে হবে, ইজ লিখে। তাহলে বীরবল is not, এই যে ওয়াইজ রয়েছে এর কম্পারেটিভ কি হয়? Wiser. Than wise, comparative form লেখার পরে দেন লিখতে হবে, দেন কার থেকে? Ramen. Birbal is not wiser than Ramen, মানে বীরবল রমেনের থেকে জ্ঞানী নয়, মানে রমেনের মতোই জ্ঞানী আর কি। তারপরে he is one of the greatest scientist ever born in our country. দেখো এটা পজিটিভ ডিগ্রি করতে বলেছে, তাহলে একটু আগে শিখে আসলাম যদি ওয়ান অফ the থাকে তাহলে কিন্তু ভেরি ফিউ দিয়ে পজিটিভ শুরু হবে, আর আমাকে এটা পজিটিভ করতেই বলেছে। তাহলে ভেরি ফিউ এর পরে কি লিখতে হবে? আমি বলেছিলাম ভেরি ফিউ এর পরে এই যে সুপারলেটিভ ফর্মটা আছে এর পরের অংশটুকু লিখে দিতে হবে। তাহলে ভেরি ফিউ সায়েন্টিস্ট এভারটা বাদ যাবে, born in our country, in our country লিখে দিয়েছি। তারপরে কি ইন our country, এটা আর হবে, আরটা লেখা হয়নি। Very few scientist born in our country are as great as he is. এই যে গ্রেটটা আমি লিখলাম, এই গ্রেটটা হচ্ছে গ্রেটেস্টের পজিটিভ ফর্ম, ঠিক আছে? তাহলে এটা তোমরা আমরা কি শিখলাম যে ওয়ান অফ the থাকলে ভেরি ফিউ দিয়ে শুরু করতে হবে, ভেরি ফিউ এর পরে কি লিখতে হবে, এই যে সুপারলেটিভ ফর্ম আছে তার পরেরটুকু লিখে দিতে হবে। তাহলে very few scientist born in our country are as great as he is, ঠিক আছে? পজিটিভ আমি আগেই বলেছি যে পজিটিভের আগে পরে অ্যাজ হবে কিন্তু। আচ্ছা পরেরটা কি রয়েছে আমরা দেখে নিই। বলছে the human mind is the fastest thing on this planet. এটা পজিটিভ ডিগ্রি করতে বলেছে, আছে কিসে? আছে সুপারলেটিভে। দেখো এখানে কিন্তু ওয়ান অফ the নেই, তাহলে ভেরি ফিউ হচ্ছে না। আমাকে পজিটিভ করতে বলছে, তাহলে নো আদার দিয়ে শুরু করতে হবে। তাহলে এতক্ষণে আমরা নিশ্চয়ই বুঝেছি যে পজিটিভ করার সময় কোথায় নো আদার দিয়ে শুরু হবে আর কোথায় ভেরি ফিউ দিয়ে শুরু হবে, ঠিক আছে? এটা কি হবে? নো আদার থিং, নো আদারের পরে কি লিখবো? এই যে সুপারলেটিভের পরেরটুকু লিখে দিতে হবে। No other thing on this planet is as fast, এই যে ফাস্টেস্টের পজিটিভ ফর্ম এটা, অ্যাজ ফাস্ট অ্যাজ, আমি আগেই বলেছি আগে পরে অ্যাজ হবে, অ্যাজ the human mind, হয়ে গেল। আর একটা আছে iron is as useful as copper, এটা কম্পারেটিভ করতে বলেছে আগের মতো, তাহলে কপারটাকে আগে নিয়ে আসতে হবে, আগে বলেছি এই জাতীয় বাক্যের কম্পারেটিভ করার সময় কপারটাকে আগে, copper is not not less useful than iron, than iron, iron থেকে, ঠিক আছে। উদাহরণগুলি তোমরা লিখে নাও, লিখে নিয়ে বারবার দেখো, ঠিক আছে, বারবার দেখো বা আমার ভিডিওটা বারবার দেখো, আশা করি তোমরা একটু হলেও তোমাদের উপকৃত উপকার হবে।